Hello everyone, welcome to D R Cooking House. আজ আমি আপনাদের সাথে শেয়ার করব ভীষণই ইউনিক একটি রেসিপি, jhinger khosha bata। এটা খেতে ভীষণই টেস্টি হয়। তাহলে আসুন ঝটপট রান্নাটা শুরু করা যাক। এখানে আমি বেশ কয়েকটা ঝিঙে নিয়ে নিয়েছি। এখন একটা বটির সাহায্যে ঝিঙের খোসাগুলোকে কেটে নেব। ঝিঙের এই খোসাগুলোকে আমি একটু মোটা মোটা করেই কেটে নিচ্ছি। আর এই ঝিঙেগুলো একদমই জালি ঝিঙে। একইভাবে আমি সবকটি ঝিঙের খোসা এভাবে কেটে নিচ্ছি। আমরা প্রায় প্রত্যেকেই ঝিঙেটাকে নিয়ে ঝিঙের খোসাটা ফেলে দিই। অন্তত একবার এই ঝিঙের খোসা ফেলে না দিয়ে এইভাবে একবার ট্রাই করে দেখুন, আশা করি সকলেরই খুব ভালো লাগবে। সব ঝিঙেগুলোর খোসা কেটে নিয়েছি। এবার খুব ভালোভাবে জল দিয়ে ধুয়ে নিতে হবে। গ্যাস অন করে কড়াই বসিয়ে দিলাম। ধুয়ে নেওয়া ঝিঙের খোসাটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি আর দিয়ে দিলাম জল। এখন এই ঝিঙের খোসাটাকে সেদ্ধ করে নিতে হবে। তবে খুব বেশি সেদ্ধ করার প্রয়োজন নেই, হালকা একটু ভাপিয়ে নিলেই হবে। ভাপিয়ে নেওয়া হয়ে গেছে। এবার একটা ঝুড়িতে ঢেলে জল ঝরিয়ে নেব। এবার এই ঝিঙের খোসাটাকে বেটে নিতে হবে। আমি এই ঝিঙের খোসাটাকে মিক্সচারে বেটে নিচ্ছি, তবে আপনারা চাইলে শিলেও বেটে নিতে পারেন। ঝিঙের খোসাগুলোকে দিয়ে নেওয়ার পর দিয়ে দিলাম কয়েক কোয়া রসুন, কাঁচা লঙ্কা চেরা। লঙ্কাগুলোকে এভাবে একটু ফাটিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি। এখন ঢাকনা বন্ধ করে মিক্সিতে পেস্ট করে নেব। অল্প অল্প করে দুবার ঘুরিয়ে নিলেই মিক্সচারে সুন্দর একটা পেস্ট তৈরি হয়ে যাবে। দেখুন, খুব সহজেই ঝিঙের খোসাটাকে খুব ভালোভাবে বেটে নিয়েছি। এবার একটা বাটিতে ঢেলে নেব। আমার আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে।
গ্যাস অন করে আবারও কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এই রান্নাটা অবশ্যই সর্ষের তেলেই করবেন, তাহলে এই টেস্টটা ভালো আসবে। এখানে আমি চার থেকে পাঁচটা চিংড়ি মাছ নিয়েছি, সেগুলোকে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নেওয়ার পর ভেজে নেব। লবণ, হলুদ আর লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। নাড়াচাড়া করে চিংড়ি মাছটাকে ভালোভাবে ভেজে নিতে হবে। দেখুন, খুন্তির সাহায্যেই চিংড়ি মাছটাকে ছোট ছোট টুকরো করে এভাবে কেটে নিচ্ছি, তাহলে খাওয়ার সময় ছোট ছোট টুকরোগুলো মুখে পড়বে আর খেতে ভালো লাগবে। চিংড়ি মাছটাকে ভালোভাবে ভেজে নিয়েছি, এবার এটাকে তুলে নেব। ওই তেলেই ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা। তবে শুকনো লঙ্কাটাকে এভাবে কাঁচির সাহায্যে ছোট ছোট করে কেটে নিয়ে দিয়ে দিচ্ছি। তেলের মধ্যে শুকনো লঙ্কাটাকে ভালোভাবে ভেজে নেব। এরপর দিয়ে দিতে হবে ওয়ান ফোর স্পুন কালো জিরে। কালো জিরে আর শুকনো লঙ্কা থেকে যখন সুন্দর একটা ফ্লেভার বেরোতে শুরু করবে তখন দিয়ে দিতে হবে বেটে নেওয়া ঝিঙের খোসার পেস্ট। এবার ফোড়নের সাথে খুব ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ। খুব সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো। লবণ আর হলুদটাকে মিশিয়ে নিয়ে বেশ কিছুক্ষণ সময় ধরে এভাবে অনবরত নাড়াচাড়া করে করে এটাকে রেডি করে নিতে হবে। এবার দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা চিংড়ি মাছ। চিংড়ি মাছটা দিয়েও খুব ভালোভাবে নাড়াচাড়া করে রান্না করে নেব। আর এটাকে অনবরত এভাবে খুন্তির সাহায্যে নাড়াচাড়া করবেন, না হলে কিন্তু নিচে লেগে যেতে পারে। আর এভাবে শুকনো শুকনো হয়ে আসলেই বুঝবেন Jhinger khosha bata রেডি। এখন নামিয়ে নেব। দেখতেই পেলেন ফেলে দেওয়া ঝিঙের খোসা দিয়ে কত সুন্দর একটা রান্না তৈরি হয়ে গেল। গরম গরম ধোঁয়া ওঠা ভাতের সাথে এই রেসিপি থাকলে এক থালা ভাত নিমেষেই শেষ হয়ে যাবে।